বিসমিল্লাহির রহমানির রাহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ দোয়া করি ভালো থাকবেন। তো দেখতে পাচ্ছেন একটা বাংলা সেট নিয়েছি আপনাদের মাঝে আজকে। বাংলা সেটটা যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলা সেটের ভিতরে কী আছে আমি বলে দিতেছি আপনাদের। এটা হলো 16 ট্রানজিস্টারের সেট, খুবই ভালো কন্ডিশন। 16 ট্রানজিস্টারের সেট, আপনি পিছন সাইডেও দেখা দেবো, সামনেও দেখা দিতেছি। আপনার কোনো কিছু করা হয়নি, একদম ফুল ফ্রেশ আছে। সেটটা যদি নেন তাহলে দাম নেবো মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা। তার বাদে আমি পিছন সাইডে দেখা দিতেছি। যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুকে থেকে দেখতেছেন, তারা ফেসবুকটা একটু ফলো দেবেন, like comment share করে দেবেন, টুক করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেন পিছন সাইডটাও খুবই ভালো কন্ডিশন আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার টুয়া দুইটা খাটো ইউনিট, এই ইউনিটগুলো খুবই ভালো কন্ডিশন। ইউনিটগুলো যদি নেন মাত্র দাম নেবো 1600 টাকা পিস, মাত্র 1600 টাকা পিস। তে আবারও বলতেছি, আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দির রোড। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, নাম্বারটা বলে দিতেছি 01766000242। যদি কোনো ভাই আইসে দেখে নিয়ে যেতে চান তাহলে নিয়ে যেতে পারেন। তারপর দেখুন এখানে ছোটো সিঙ্গেল বক্সও আছে, এক স্পিকারের টোটো হাই দেওয়া আছে, খুবই ভালো।